দুর্গাপুরে পয়লা বৈশাখের রাতে বিধাননগরের ডিডি এক মার্কেটে মন্দিরের দরজা ভেঙে চুরির চেষ্টা কালীবাড়িতে, ধরা পড়ল দুই চোর। জানা গেছে, পয়লা বৈশাখের দিন রাতে পুরোহিত পুজো করে চলে যায়, তারপরে মন্দির চত্বরে জড়ো হয় চার থেকে পাঁচজন। তারা মন্দিরের দরজা ভাঙার চেষ্টা করলে আশেপাশের লোকজনের চিৎকারে সুযোগ বুঝে তারা সেখান থেকে পালিয়ে যায়। মন্দির কমিটির পক্ষ থেকে গতকাল অভিযোগ দায়ের করে বিধাননগর ফাঁড়িতে। তদন্তে নেমে পুলিশ গতকাল রাতে সিসিটিভির মাধ্যমে বিধাননগরের কমিউনিটি সেন্টার থেকে দুই চোরকে গ্রেপ্তার করে। আজ বিধাননগর ফাঁড়ির পুলিশ সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে durgapur মহকুমা আদালতে পাঠায়। পশ্চিম বর্ধমানের durgapur থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
পরশুদিন রাত্রেবেলা পয়লা বৈশাখ ছিল, তো পয়লা বৈশাখের দিন পুজো করে আমার যে আরেকজন শিফটিংয়ে যে পেয়েছিল তার নাইটে ডিউটি, মানে শিফটে ডিউটি ছিল, সে এইটা করে ও ন্যাচারালি একটু পয়লা বৈশাখ তো দেরি হয়েছে মন্দির বন্ধ করতে, নটা সাড়ে নটা হবে, নাহলে আমাদের সাড়ে আটটায় বন্ধ হয়ে যায়। তো এবার বন্ধ করে ও যখন যাচ্ছে চলে গেছে, প্রায় কমিউনিটি সেন্টার পেরিয়ে চলে গেছে। তারপর এখান থেকে একজন শুভ, এই অ্যাসোসিয়েশনের একটি শুভ বলে ছেলে, সে হচ্ছে যে খবর দেয় যে মন্দিরের ভিতরে চার পাঁচজন লোক ঘোরাঘুরি করছে। সঙ্গে সঙ্গে ওই যে এ দেবব্রত, মানে আমার ভাইপো, সে সঙ্গে সঙ্গে ছুটে আসে। ছুটে আসার পর দেখে গেটের সামনে যখনই দাঁড়ায় তখনই হচ্ছে ওরা দৌড়ে পালানোর জন্য চেষ্টা করে।
বলছি, দরজা ভেঙে চুরি করার চেষ্টা করেছিল?
হ্যাঁ, দরজা ভেঙে চুরি করে।
কালকে অভিযোগ দায়ের করেছেন?
অভিযোগ হ্যাঁ করা হয়েছে এবং ধরাও হয়েছে, সেই দিনই ধরা হয়েছে। তার দিকে দুজনকে, একজনকে মনে হয় ফাঁড়িতে দেওয়া হয়েছে, দুজনকে আছে।
দুজনকে ধরা। আপনার নাম?
আমার নাম ফেলারাম গোস্বামী।
ও আচ্ছা, ডাক্তারবাবু এ- এখানে বসবো তো নাকি? মাঝে মাঝে।
কালী।